প্রিয় দর্শক, এখানে একটা নিউ অ্যাডাল একটা পমের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনার সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা মেল, দেখছেন হাইট মাইট কালার মালার খুব সুন্দর আছে। প্রিয় দর্শক, এখানে একজোড়া সাদা কিং আছে, খুবই চমৎকার একজোড়া কিং। এই জোড়াটা কেউ যদি সংগ্রহ করতে চান, এটার দাম চাওয়া দাম 4500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার 4500 বাদ একদম পড়বে 4000 টাকা। 4000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই। প্রিয় দর্শক, এখানে এক জোড়া পমার আছে, দেখেন পমের বেবি, বেবি তো না সেমিডাল হয়ে গেছে, 4-5 কিলো চলে গেছে। এই পেয়ারটা কেউ যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে মাথা কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2200 টাকা। 2200 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটিটা দেখেন, হাইটটা দেখেন কবুতরের, মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে এক জোড়া পমিনিয়ান আছে, দেখেন চমৎকার এক জোড়া কালো পমিনিয়ান আছে। দেখেন পায়ের ফেদার টেদার দিয়ে দেখেন, মার্শাল্লাহ হাইটটা দেখেন, দুটো কবুতরই মার্শাল্লাহ হাইট কোয়ালিটি একদম খুবই সুন্দর। 9 পরের কবুতর, যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চাচ্ছেন এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম চাওয়া দাম মাত্র 4000 টাকা। আর 4000 হাজার বাদ আজকে দেবো 3800 টাকা। 3800 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যারা একাধিক কবুতর নেবেন ইনশাল্লাহ আরও একটু কম রাখা যাবে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3800 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এসে নিয়ে গেলে তো কোনো কথাই নাই, দাম আর একটু কমায় রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া পম আছে, দেখেন হাইটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ দেখার মতন। হ্যাঁ, লালটা ফিমেল, ব্লুটা হচ্ছে গিয়ে মেল। একদম নতুন নিউ অ্যাডাল কবুতর, 9 কিলো 10 কিলোর কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম পড়বে 5000 টাকা। 5000 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। হালকা আলোচনার সুযোগ আছে, যার ভালো লাগলে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। যান গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, তার পাশে আলোচনার সুযোগ রাখলাম। যাদের ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ দেখার মতন এক জোড়া কবুতর, খুবই কোয়ালিটিফুল মার্শাল্লাহ। লালটা অ্যান্ডালুশিয়ান থেকে আসা, কালোটা দুই জায়গা থেকে দুইটা তোলা। যাই হোক, এইভাবে জোড়া দেওয়া হয়েছে। আবার যদি কেউ আলাদাভাবে নেন তাহলে সেটা আলোচনার মাধ্যমে রাখলাম। যার ভালো লাগে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া ম্যাকপাই পুটার আছে, দেখেন চমৎকার এক জোড়া পুটার আছে। দেখছেন পায়ের ফেদার থেকে শুরু করে কোয়ালিটিটা দেখেন, একদম জিরো পরের বাচ্চা মনে হচ্ছে অ্যাডাল কবুতর। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম মাত্র 2500 টাকা পড়বে। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন, দুটো কবুতরই খুবই চমৎকার দুটো কবুতর। হাইট কোয়ালিটি মার্শাল্লাহ খুবই চমৎকার। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা একদম নতুন নিউ অ্যাডাল 8-9 খিলের একটা ফিমেল আছে। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম চাওয়া দাম 3000 টাকা, আলোচনার সুযোগ আছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। চমৎকার একটা ফিমেল, দেখছেন একদম নতুন নিউ অ্যাডাল, হাইট মাইট কোয়ালিটিটা মার্শাল্লাহ দেখার মতন। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে, অবশ্যই কম বেশ করা যাবে ইনশাল্লাহ। ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা শ্যালো আছে, ব্লু বার, এটা মেল কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশে হালকা আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, তার পাশে আলোচনা রাখছি। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। একদম ফ্রেশ আছে, কোনো জায়গায় মিসমার্ক নাই, সরু টিপের কবুতর, অবশ্যই ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। পায়ের ফেদার মেদার অনেক বড় আছে, খুবই চমৎকার একটা কবুতর, ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দাম মাত্র 2500 টাকা, চাওয়া দাম 2500 টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, তার পাশে আলোচনার সুযোগ আছে প্রিয় দর্শক। অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। ছটফট করতেছে কবুতরটা, নতুন খাঁচা নিয়ে আসা হয়েছে তো। যাই হোক, আর ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 2500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। তার পাশে আলোচনার সুযোগ রাখলাম, অবশ্যই আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। ভালো লাগলে কল দিন। এখানে একজোড়া বিউটি আছে, দেখেন মার্শাল্লাহ, হাইটটা দেখেন, হাইট কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন একজোড়া বিউটি। এই জোড়াটাকেও যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, চাওয়া দাম 5000 টাকা, হালকা আলোচনার সুযোগ আছে। যাদের পছন্দ হয় অবশ্যই কল দেবেন, কল দিয়ে আলোচনার মাধ্যমে কম বেশি করে ইনশাল্লাহ নিতে পারবেন। চমৎকার একজোড়া কবুতর, দেখছেন মার্শাল্লাহ দেখার মতন একজোড়া কবুতর। যার ভালো লাগবে অবশ্যই কল দেবেন, কল দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম দুটো কবুতরই টিয়া ঠোঁটের কবুতর, হাইট মাইট গলা মলা অনেক লম্বা। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একজোড়া কালো শোকিং আছে, একদম নতুন নিউ অ্যাডাল।
এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, এটা ফিমেল, এটা মেল, নড়ানড়ি আছে। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি, দেখি আর এক জোড়া দিয়ে দিচ্ছি, দেখেন যার পছন্দ হয় এই দুই জোড়া কবুতর একসঙ্গে নিতে পারেন। এই যে এই একটা, এটা মেল, অ্যান্ডোলেশন মেল, আর এটা ফিমেল। হ্যাঁ, এই জোড়াটার দাম চা হচ্ছে মাত্র 3000 টাকা। তাহলে কত হলো? 2500 আর 3000, তাহলে 5500 টাকা। কোয়ালিটিটা দেখেন, দুই জোড়া কবুতরই মার্শাল্লাহ গোল গাল আছে। যাই হোক, এই দুই পেয়ার কবুতর কোনো ভাই যদি একসঙ্গে নেন আজকের জন্য দাম পড়বে মাত্র 4500 টাকা। দুই জোড়া 4500 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দিলাম। যান, আরও 200 টাকা কম দিয়ে দিলাম, মাত্র 4300 টাকায় আজকে এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। কমের চাইতে কম দাম, দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া ফ্রি একদম। যার ভালো লাগবে অবশ্যই এই দুই জোড়া কবুতর সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 4300 টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। প্রিয় দর্শক, এখানে একটা অপাল কালারের একটা ফিমেল আছে শোকিংয়ের, একদম নতুন নিউ অ্যাডাল্ট কবুতর, এক 9 খিলের কবুতর, এই ফিমেল কবুতর। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান প্রিয় দর্শক, দামটা আলোচনা সাপেক্ষে রাখা হয়েছে। যার পছন্দ হবে অবশ্যই কল দেবেন। আর কারো কাছে যদি এরকম মেল থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি মেল কিনে নেব। ঠিক আছে? দেখেন কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, এই দেখেন মালের কালারটা কি দেখছেন, খুবই চমৎকার একটা কবুতর, একদম নতুন নিউ অ্যাডাল্ট, 9 পরের কবুতর, মল্টিংয়ে আছে, ইউশেপের কবুতর আছে। যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন। দামটা আলোচনায় রাখছি প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে কম বেশ করে ইনশাল্লাহ নিতে পারবেন। আর কারো কাছে মেল থাকলে এরকম আমাকে দিবেন, আমি নিব, ভালো দাম দিয়েই নিব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল আছে, গিজেল বলছে, মাক্সি কালার, একদম এই শেপের ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র 2000 টাকা। আজকে প্যাকেজ হিসেবে দেবো, যার ভালো লাগবে অবশ্যই প্যাকেজে সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, এখানে যে একটা কালো কিংয়ের ফিমেল আছে, এটার দাম 1500 টাকা। তাহলে 1500 আর 2000, তাহলে কত হলো? 3500 টাকা। কেউ যদি এই দুটো ফিমেল একসঙ্গে নেন কোনো দামাদামি হবে না, একদম পড়বে 2500 টাকা, একদম পড়বে 2500 টাকা। যার ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দেখছেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ, দুটো কবুতরই মার্শাল্লাহ দেখার মতন। দাম মাত্র 2500 টাকা। যান, গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি দিলাম, সস্তা সস্তা আজকে। প্রিয় দর্শক, এখানে দুটো মেল আছে, একটা মুন্ডিয়ানের মেল, দেখছেন কোয়ালিটিটা দেখেন, একদম ইউশেপের কবুতর, আর একটা জাইং হোমারের একটা মেল আছে। এই মুন্ডিয়ানের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2000 টাকা, আর জাইং হোমারের মেলটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা। তাহলে কত হলো? 3500 টাকা। আজকে কোনো ভাই যদি এই দুটো কবুতর নেন একসঙ্গে, দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও সম্পূর্ণ ফ্রি। যার ভালো লাগবে অবশ্যই আপনারা এই দুটো মেল সংগ্রহ করতে পারেন। দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দেখছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, আজকে মাংনা দামে কবুতর দেওয়া হবে। প্রিয় দর্শক, এখানে একটা গিজেল মুন্ডিয়ানের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এক কাছে তার নতুন কাছে আনা হয়েছে তো এই জন্য একটু ভয় পাচ্ছে। যাদের পছন্দ হবে এই মেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। সস্তা চাইতে সস্তা, দাম মাত্র 3000 টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, দেখার মতন একটা মেল, যার ভালো লাগবে অবশ্যই কল দিয়ে সংগ্রহ করতে পারেন।